আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসছে IT ভ্যালির নতুন কালেকশন। যারা স্পেশালি ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, ব্র্যান্ড নিউ ল্যাপটপের উপরে একটা আস্থা আছে, অ্যাকচুয়ালি তাদের জন্য হচ্ছে আমাদের আজকের ভিডিও। অনেক ইউজার আছেন যারা ইউজ ল্যাপটপ কিনতে কনফিউশনে থাকেন, ভয় পান যে ল্যাপটপটা কেনার পরে যদি 2, 4, 6 মাস পরে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কি করব। আসলে এই ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ IT valley shop থেকে ইউজ ল্যাপটপ কিনলেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, নতুন ল্যাপটপ কিনলেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তবে আজকের ভিডিওতে আমরা যারা স্পেশাল ইউজ ল্যাপটপ কিনতে চান না, তাদের জন্য কিছু কালেকশন করেছি। এটা একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, আমাদের কাছে একদম বক্স সহ চোখারে চলে আসছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে 13 জেনারেশন ল্যাপটপ। তো আসুন আমরা দেখি এখানে কি কি কনফিগারেশন আছে। তো দেখার আগে বলে দিচ্ছি, এই ল্যাপটপগুলোর আমাদের কাছে চারটা কালার আছে, rose gold colour, silver colour, blue colour এবং হোয়াইট কালার। তো চারটা কালার আছে, কালার অনুযায়ী প্রাইস কিছুটা ডিফারেন্স আছে। তো আমরা ভিডিওর ভিতরে বলে দিব কোন ল্যাপটপের কিরকম কি প্রাইস আছে এবং কনফিগারেশন আছে। তো আমরা একটা বক্স সহকারে আপনাদের সামনে হাজির হলাম। এই ল্যাপটপগুলোরও ডেফিনেটলি বক্স আছে, আপনারা বক্স সহকারে পাবেন। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমরা একটা সিলভার কালার ল্যাপটপের ইনফরমেশন জানতে চাচ্ছি আর কি। তো এই হচ্ছে বক্সটা আমরা রেখে দিলাম। তো এটা হচ্ছে ল্যাপটপ, 100% ব্র্যান্ড নিউ, একদম সিল প্যাক। আমরা রিভিউ করার জন্য আনবক্সিং করেছি, কোথাও কোনো ইউজ হওয়ার কোনো চান্স নাই। পুরোটা আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপটা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপটাতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। একটু লুকিংটা দেখে নিচ্ছি। ল্যাপটপটা ব্ল্যাক সিলভার কালারের কম্বিনেশন আছে, সাথে একটা গ্রে কালার আছে, দেখতে খুবই সুন্দর, একটু প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে। তো এই হচ্ছে লুকিংটা। আর এটা যদি আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এখানে একটু গ্রে কালারের কম্বিনেশন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো আসুন আমরা একটু ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নেই, কি কি কনফিগারেশন আছে। তো এই ল্যাপটপগুলো মূলত হচ্ছে 13 জেনারেশন রাইজেন প্রসেসরের। তো রাইজেন 5 7000 সিরিজ প্রসেসর হচ্ছে মডেল, যেটা আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে ইকুইভ্যালেন্ট 13 জেনারেশন পাবো। তো এই হচ্ছে প্রসেসরের মডেল, দেখতে পাচ্ছেন রাইজেন 5 7000 সিরিজ, 7520U হচ্ছে প্রসেসরের মডেল, যার 4 core 8 thread, 2.80 gigahertz basic speed, turbo boost technology, 4 point something হবে। টোটাল প্রসেসরটাতে 6 MB cache memory পাবেন। র্যাম হচ্ছে 8 জিবি র্যাম, DDR5 এর 5500 বাসের। অনেকে আসলে 16 জিবি র্যাম চাচ্ছেন, তো এখানে মনে রাখতে হবে এটা কিন্তু DDR5 RAM. তো এখানে যদি DDR4 RAM হতো সেক্ষেত্রে কিন্তু স্পিড বা র্যামের বাস স্পিডটা অনেক কম থাকতো। তো যেহেতু DDR5 5500 বাসের র্যাম, সেক্ষেত্রে 8 জিবি র্যাম দিয়ে কিন্তু আপনারা 8 জিবি দিয়ে পুরাটাই অনেক কিছু কাভার করতে পারবেন, যেমন বাড়ির সফটওয়্যার ইউজ করা, ছোটখাটো ভিডিও এডিট করা, গেম খেলা, মোটামুটি সব ধরনের কাজ কমপ্লিট করতে পারবেন।
ক্রোকজিয়া ব্র্যান্ডের 512 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডি স্লট একটাই থাকবে। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন রিয়েলটেকের ওয়াইফাই 6, মোটামুটি লেটেস্ট বলা যায়, যেটা 160 মেগাহার্টজ। এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন রেডনের 512 MB ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স এবং 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে টোটাল গ্রাফিক্স বা জিপিইউ, যেটা দিয়ে পাবজি, ফ্রি ফায়ার সহ অনলাইন স্ট্রিমিং যে গেমগুলো থাকে এগুলো খেলতে পারবেন। তার পাশাপাশি আপনার ছোটোখাটো ভিডিও এডিট, যেমন 8-10 মিনিটের এফএইচডি রেজুলেশনের 15 মিনিটের ভিডিও এডিট করতে পারবেন, অটোক্যাডের কাজ করতে পারবেন, ম্যাথস, কোডিং। তারপরে যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, স্পেশালি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তো এরাও চাইলে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন না, কমফোর্টেবল। ল্যাপটপটাতে আমরা পাচ্ছি একদম 15.6 ইঞ্চির চতুর্পাশে ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু যথেষ্ট শার্প, আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিয়েছি, যথেষ্ট শার্প একটা ডিসপ্লে। এবং এখানে ফ্রন্ট সাইডে প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করার সুযোগ আছে। এখানে মাইক্রোফোনের জ্যাক আছে, দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের জ্যাক। তো এই হচ্ছে ল্যাপটপের সুবিধা অসুবিধা। কিবোর্ড হিসেবে আমরা পাচ্ছি একদম ফুল সাইজ কিবোর্ড। চাইলে কিন্তু ল্যাপটপটা আপনারা অফিস পারপাস যারা ল্যাপটপ সার্চ করছেন তারাও সিলেক্ট করতে পারেন। এটা রিজনটা হচ্ছে অফিস পারপাস ল্যাপটপ ইউজ করার জন্য এই নাম্বারিং কিবোর্ডটা প্রয়োজন হয়, যাতে তাদের হিসাব নিকাশের জন্য এই প্যাডটা ইউজ করতে পারে। তো বাকি টাইপিং এর জন্য এক্সপিরিয়েন্স খুবই ভালো, 95% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড দেখা যাচ্ছে, কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড আছে। ল্যাপটপের ডাউন সাইডে একটা দুইটা স্পিকার সিস্টেম আছে, লেফট সাইড এবং রাইট সাইড। এখানে গরম বাতাসটা বা এয়ার ভেন্টিলেটর দেওয়া আছে সুন্দর করে, এবং লুকিংটা কিন্তু খুব নাইস একটা লুকিং দেখতে পাচ্ছেন, এবং ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, হালকা পাতলা আছে। আর এই ল্যাপটপটা দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 50,500 টাকা। অ্যানাদার কালার যদি আপনারা নিতে চান, যেমন হোয়াইট, রোজ গোল্ড এবং ব্লু, সেক্ষেত্রে আর 2000 টাকা এক্সট্রা পড়বে। সিলভার কালারটার প্রাইস পড়বে মাত্র 50,500 টাকা। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley shop. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য যারা আসলে ইউজ ল্যাপটপ কিনতে চান না, কনফিউশনে আছেন, মানে দাম কম বেশি বিষয় না, বাট কিনবেনই না, তো তাদের জন্য মূলত আমাদের এই কালেকশন। এখান থেকে চাইলে আপনারা ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন, সবকিছু শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। তো আজকে আমরা একটু ভিন্ন টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যারা রেগুলার অডিয়েন্স আছেন তাদের জন্য একটা সতর্কতামূলক একটা আমরা পোস্ট দিচ্ছি। সেটা হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আমাদের এই যে ইউটিউবের ভিডিওগুলো কাটিং করে ফেসবুকে আমরা দেখছি ইদানিং অনেক লোকজন আছে তারা বুস্ট করে, শুধু আমাদের ভিডিওটা কাটিং করে। তারা দেখা যায় 1 লাখ টাকার ল্যাপটপ বলে যে 10,000 টাকায় পাঠিয়ে দিবে, 1000 টাকা অ্যাডভান্স করতে বলে। 1000 টাকা অ্যাডভান্স করার পরে তারা নাম্বারটা হচ্ছে ব্লক করে দেয়। তো আপনারা অবশ্যই আমাদের IT ভ্যালির দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার অবশ্যই যাচাই বাছাই করে আপনারা এই জিনিসগুলো অর্ডার করবেন। এবং অর্ডার করার আগে অবশ্যই তাকে ভিডিও কলে দেখে, তার দোকানের পজিশন দেখে, দোকানের প্রোডাক্টগুলো দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। নয়তো এক্ষেত্রে যদি আপনারা কোনো রকম প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আপনারা ব্লেম দিতে পারবেন না। তো আমরা রেগুলারই এটা সম্পর্কে আপনাদেরকে আপডেট দিব, কারণ আমরা অলরেডি কিছু দেখেছি, কিছু কন্টেন্ট দেখেছি যেটা আমাদের যে হুবহু আমাদেরগুলো কপি করে, কাট করে বা ডাউনলোড করে তারা ফেসবুকে অ্যাড করে সেখান থেকে তারা বুস্টিং চালায়। সো এ ব্যাপারে নিশ্চয়ই সবাই সতর্ক থাকবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।